স্বপ্ন দেখতে হয়, তাহলে স্বপ্ন পূরণ হয়। আমার পিছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটা আমার গ্রামের এক ভাইয়ের। সে সিঙ্গাপুরের টাকায় এই বাড়িটি তিলে তিলে গড়ে তুলছে। অলরেডি 25 লাখ টাকা খরচ হয়েছে। সে আরও বলল 15 থেকে 16 লাখ টাকা খরচ হবে। তো আমার গ্রামের সেরা বাড়িদের একটা। তো স্বপ্ন দেখতে হয়, তারা যে অনেক বড়লোক মানুষ ছিল তা না। ভাই পড়াশোনা করে সিঙ্গাপুর পাড়ি জমিয়েছিল। অনেকেই তখন আসলে সিঙ্গাপুর চিন্তা করতে পারেননি, কিন্তু সে স্বপ্ন দেখেছিল এবং স্বপ্ন পূরণ হওয়ার পথে বা পূরণ হয়ে গেছে। তো এই হলো অবস্থা। মানুষ কে কখন বড় হবে বা কে কখন টাকা ইনকাম করবে, এগুলো দিয়ে গর্ব বা অহংকার করা উচিত নয়। আর যে বাড়িটা করতেছে ভাই অনেক মিশুক টাইপের একটা লোক এবং মানে এগুলা নিয়ে তার তেমন একটা মাথা ব্যথা নাই। আর আল্লাহ এদেরকেই বেশি ভালোবাসে যারা অহংকার করে না, তারা দিন দিন উন্নতির পথে যায়। তো এই হলো অবস্থা। আমাদের গ্রামের রাস্তায় সুন্দরতম বাড়ির মধ্যে একটা, পিছনে আমাদের আদিবাসী পাড়া, আর সামনে আমাদের করঞ্জাই মোড়, সেই বিখ্যাত করঞ্জাই মোড়। তো এই হলো অবস্থা। এখানে একটা সময় রাত 10টা বা 11টার সময় আসলে কোনো লোক পাওয়া যেত না। একমাত্র বান্দা মনে হয় আমি, যে অনেক রাতে অনেক সময় আসতাম নজিপুর থেকে। তো 10:30টা বা 11টার সময় অনেক ভয় লাগতো। সেই ভয় প্রায় মানে শেষ হয়ে যাওয়ার পক্ষে। আর তো এই হলো অবস্থা। তো আমার ভিডিওটি যারা যেখান থেকে দেখতেছেন সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার দেন এবং এভাবে স্বপ্ন দেখুন এবং তিলে তিলে স্বপ্নকে আপনারা পূরণ করুন।